আমরা কোনো সময় সৌদি আরবে দুষিলাই বলে আউরি দুষ্পানা বাবা গিয়া দেখবা কত সুন্দর দেশ, কত কানুনের দেশ বাইরে। এটা মাঝে মধ্যে কিছু তার আনন্দর লাগে। ভাইরা মানুষ আসল প্রবাসী হলে দেখার লাগি মানে মাঝে মাঝে গানের আসর সাজায়, এতে সারা যায় না, সারা যায় না, আউরি আরবি মহিলা হল যায় না। যে দেশে পর্দার লাগি কত কঠোর ব্যবস্থা, বোরকা না হইলে আউরি যদি চলন তাহলে তান্ডে দরিয়ে অ্যারেস্ট করিলায়, অ্যারেস্ট করিলায় জেলও দিলাইব বুরকা না হইলে। মহিলা হলে বুরকা লাগাইয়া সিম কার্ড বিক্রি করতা, মহিলা হলে বুরকা লাগাইয়া গাড়ি চালাইতরা, মহিলা বুরকা লাগাইয়া এয়ারপোর্টও ডিউটি করতা, মহিলা অফিসের ডিউটি করতা এয়ারপোর্টও। এটা মাঝে মধ্যে হসপিটালে গেলে দেখা যায় অন্য ইউনিফর্ম লাগাইয়া ডিউটি করতা। কত সুন্দর দেশ, আমরা দেশ বুরকা লাগাই দিলে বুরকারে কোনো কোনো জায়গার দেখা যায় অপমাননা করতা। পরে আল্লাহর বন্দেগান দেখিয়া বড় দুঃখ লাগে। আমাদের ইসলাম ধর্মের সবচাইতে পর্দার হালতের ব্যাপারে সবচাইতে সুন্দর ইউনিফর্ম হইয়া থাকছে গিয়া বলে বুরকা। মহিলারা বুরকা লাগাইলে জেলা সুন্দর লাগে, জেলা সুন্দর মানাইলে আর কোনো ইউনিফর্মে মানায় না। এর জন্য মা বোন হলে বুরকা লাগাও, বুরকাটার বেশি বিশেষ করে গুরুত্ব দেখবা। ভাই মুসলমানের জন্য বিশেষ করিয়া রাসূলুল্লাহ ফরমাইছেন আসসালাতু ইজা আতাত, সময় মতো নামাজ খান্তা পড়িলাইও, এর লাগে সময়ের গুরুত্ব দিবা। যুবক ভাইয়ান আপনাদের সময়ের গুরুত্ব দিয়া জীবন খান্তা কাজে লাগাইবার চেষ্টা করুন। ওয়াল জানাজাতু ইজা হাদারাত, জানাজার যখন সময় হয়ে যাইব, জানাজা যখন হাজির হয়ে যাইব দেরি করিও না। এগুলো আমরা দেরি করি না, মানুষ মরলে জানাজা দেরি করি না, না দেরি করি না। ওয়াল আইয়ামু ইজা ওয়াজাদতা লাহা কুফুয়ান, ছেলে মেয়ে উপযুক্ত হওয়ার পরে ছেলে মেয়েদের তুমি তার কি করিও বিবাহ দিলাইও। এর জন্য দয়া করি আল্লাহকে ওয়াস্তে আমরা জিন্দেগির মধ্যে নবী যে তিনটা নসিহত করলা, এই তিনটা নসিহতের প্রতি আমরা বিশেষ করে খেয়াল করতাম, লক্ষ্য করতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আলীকে নসিহত করলাম, ক্বালা ইয়া আলী সালাসুন লা তুআখারুহা, ও আলী তিনটা কাম দেরি করিও। এর মধ্যে একটা নবীজি ফরমাইছেন আসসালাতু ইজা আতাত, নামাজের যখন সময় হয়ে যাইব, নামাজ যখন টাইম হয়ে যাইব নামাজটা পড়ি যাইব। নবীজি ফরমাইছেন এই সময়টারে গুরুত্ব দিও, সময় মতো নামাজ পড়া উত্তম। সময় যদি গুরুত্ব দেই না দেখুন জানি সব জিনিস বেকার হয়ে যায় গিয়া। আপনি সময় মতো যদি উড়ি সার গোবর দেন না, উড়ি নষ্ট হইব না বলছে। হ্যাঁ, সময় মতো একটা বাচ্চার তলে যদি মেহনত করেন না বাচ্চাও বেকার। সময় মতো যদি ইমাম সাহেবের ডিউটি করেন না বেকার। সময় মতো ইমামের বেতন দিন না হামসায়া বেকার। ইমাম সাহেব বেতন হয়ে যায় না, ওইবার আর করছে হামসায়ার দুর্বল হয়ে গেল। কোনো মেসাবে যদি কোনো মাস্টারে যদি ডিউটি সময় মতো যায় না, ফিঙ্গার দিন না, চাকরি যাইব না করছে।
ছুটি যাইব। এর লাগি সবে সময়ের উপরে গুরুত্ব দিতাম। নবীজি কইছেন, "আসসালাতু ইজা আতাত", নমাজটা সময় মতো পড়িলে। এর লাগি প্রত্যেকের একটা সময় আছে, মানুষের মেইন লাইফ একটা সময় আছে। বলে কোনটা? মনে করেন 60 বছর, 70 বছর হায়াত পাইবা, তো গ্যারান্টি নেই পাই দিবা, 80 বছর পাই দিবা, কিন্তু মানুষের মেইন জীবনটা সুন্দর করে গঠন করার সময় হইল মাঝখানোর 20 বছর। পয়লা 20 বাবার দায়িত্বে প্রত্যেক আওলাদ থাকইন, প্রত্যেক আওলাদ বাবার দায়িত্বে থাকইন। বাপে পড়াইতরা, খাওয়াইতরা, কইন না কাজো যাও, কইন নি কোনো না, না। 20 বছর পর্যন্ত পড়াত, 21 বছর, 22 বছর পড়াত, পড়া যখন বাদ দিলাইলা ছেলে, তখন বাপে কইন, "বাবা, কিতা করতায়?" কয় বলে, "যাই আর কি বেঙ্গালুরু, চেন্নাই, মিজোরাম, ওটাত কই, ও তো গেলা গিয়া আমরার দেশর বাইরে, যাই না? গিয়া রুজির উদ্দেশ্যে গেলা গিয়া তো যাওয়া। ঠিক আছে, এটা। তবে এক জিনিস, আমি একটা জিনিস চিন্তা করে দেখলাম, আমরার দেশো কিছু ভাইয়াইন বেঙ্গালুরু, চেন্নাই, ওটাত গিয়া ফোর গ্রেডও চাকরি করতা, ইটা অস্থায়ী রে ভাই। ইটা আইজ করতা, কাইল একটা বন্ধ হয়ে যেতে পারে, যেমনি অর্ডার করবো, মেট্রিক পাস লাগবা, নাইলে না। তখন মেট্রিক পাস সারা আছে মনে হয়, আন্ডার মেট্রিক সারা, ও শেষ আটকাই দিব, বাদে সারা বেকার হইব। পয়লা হাতর কাজ শিখউক্কা, যে কোনো একটা কর্ম শিখউক্কা। যে না শিখিলে আপনে জীবনে কষ্ট করবা, ইটা যেটা ডিউটি, ইটা অস্থায়ী, আইজ আছে কাইল নাই। মেঘালয় বাড়ি খাইছে না নি, কয়েক হাজার মানুষ, হাজার না লক্ষর উপরে, 1.5-2 লক্ষ মানুষ মেঘালয় আগে যে থমথমি রুজি আসলো, এখন আছে নি যায়? কত লক্ষ মানুষ বাড়ি ঘর লইছে না ইয়া, এমন অবস্থা হইল কয়লার ব্যাপারে। আগে ওপেন আসলো কয়লার ব্যবসা, হ্যাঁ? কারবার করছইন, মানষে রুজি করছইন। আমি যাচ্ছি পলিথিনে ডুঙ্গা দি বইয়া লিয়া যাইত না খালি। কিন্তু আইজ নাই, বিভিন্ন কানুন করছে, আইজ একদিন কানুন করবো, এমন কানুন হইব, এটা বেকার হয়ে যাব গিয়া, কষ্ট করবা। এর কারণে মনে করো একটা হাতর কাজ শিখতা, মেকানিক্যাল কাজ, এসির কাজ, ওয়্যারিংর কাজ, বালা মিস্ত্রি বা ড্রাইভিং, এটা একটা যদি বালা যদি কিছু শিখতা পারো, আপনার জীবনে করে ভর্তা নাই, ওটা দিয়ে আপনার ভবিষ্যৎ চালিয়ে যাইবা, চলতে পারবা। কিন্তু আমরার দেশো কিছু আসন নগদ রুজি লাগে বইয়া নিয়া যেমনি তার থইলাম বেঙ্গালুরু, চেন্নাই, ইটা কোনো হাতর কাজ জানইন না। আর কয়দিন পরে বুড়া লাগবো, দেশে খালি ঘুরিবা খালি। আপনার দেশর হুরুতার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাব। যে উপস্থিত দেখলা 15,000, 12,000, এটা কিচ্ছু না রে ভাই। এটা কয়দিন পরে এটা বাড়ি যাইবা, এটা এমন অবস্থা হইব। যার কারণে বিশেষ করিয়া 21-22 বছর থাকি ছেলেরা একটা কর্ম, ভালা একটা ব্যবসা জড়িত, ভালা একটা কাজ শিখিত। আমি দেখলাম যখন শিক্ষার গুণ কতটুকু, শিক্ষা কেউ কোনোদিন ছিনাইয়া নিতে পারে না, শিক্ষার মূল্য কোনোদিন কমে না। আমি সৌদিত দেখলাম, আমরার দেশের ইন্ডিয়ার এক ভাই ডিগ্রি কমপ্লিট, কম্পিউটার শিখছে, সৌদিত গিয়ে কোম্পানির চাকরি করে, 95,000 টাকা বেতন তার। বুধবাইতরা শিক্ষার যোগ্যতা থাকায়, কম্পিউটার জানা থাকে। এখন কম্পিউটার মাস্টার গেছে, আপনার তোর ছেলে সন্তান হলে কম্পিউটার শিখাপা, আর না হলে বেসিক পর্যন্ত ক্লাস করাপা। হ্যাঁ, যদি পারেন হার্ডওয়্যার সফটওয়্যার এটা শিখাইতাম আমরা, তখন ছেলেরা বাইরে গেলে এরা যদি কম্পিউটার শিখা থাকে, হায়ার সেকেন্ডারি ক্লিয়ার থাকে, বাইরে গেলে এটা পয়সা করে বেশ থাকে, বেতন বেশ থাকে। এটা বাইরা দেশ গিয়া যদি কোম্পানির চাকরি করেন, ভালো ভালো ডিউটি করেন, কিন্তু পয়সা আছে। ও দেশের আবার আরেক গ্রুপ আইয়ান দেখলাম, এরা গিয়া দেখি বেতন 30,000, 32,000, 35,000 ওটা, এরা শিক্ষা নাই। এর জন্য বিশেষ করিয়া দেখেন শিক্ষার কতটুকু গুণ। আজকে যখন আমাদের ভারতবর্ষে একজন অতি শিক্ষিত জ্ঞানী ব্যক্তি আসলাম, যে কোনো কারণবশত দেশ ছাড়িয়া যাইতে বাধ্য হয়েছেন ডাক্তার জাকির নায়ক। যদি আপনার আমার মতো সাধারণ কোনো ব্যক্তি হইতা, ইলা দেশ ছাড়িয়া গেলে কইলা মনে কোনো ভিসা আছে নি ভাই খাজুর বাগানোর, কইলা অন্য দেশ গিয়া কইলা মনে কোনো কোম্পানির কোনো ভিসা আসেনি, মাজরার কোনো ভিসা আসেনি বলে না। মালয়েশিয়া আল্লাহর বন্দা আছে, থাকা অবস্থায় তখন এই বন্দারে সরকারে কতটুকু সাপোর্ট করছে ডাক্তার জাকির নায়ক রে। শিক্ষা থাকার কারণে, গুণ থাকার কারণে বড় বড় সেমিনারের মধ্যে যার বেটা কোচিং সেন্টার চালার, অন্য শিক্ষিত মানুষে ব্যক্তির কাছ থেকে জ্ঞান লইতরা, বড় বড় জ্ঞানী ব্যক্তি হলে বৈজ্ঞানিক হলে পর্যন্ত জ্ঞান লইতরা, টাকার অভাব নাই। যদিও এক দেশ ছাড়িয়া আরেক দেশও যদিও যায়, শিক্ষা থাকার কারণে, গুণ থাকার কারণে আজকে অন্য দেশে চলতে কোনো অসুবিধা নাই। এর কারণে দয়া করিয়া বিশেষ করিয়া আরেকটা আমি যেমন ঘটনা কই বাইরে দেখেন, বিদেশ তো যাইতাম আমরা, দরকার আছে কিছু, বিদেশ না গেলে টেকা বানানি যায় না, বিদেশ বাড়ি না বারইলে টেকা বনে না, আর বিদেশ বাড়ি বাচ্চান গিয়া ফরিয়া না পড়িলে এটা পড়া হয় না, দেশের হইয়া খালি পড়া হয় না, কিছু বিদেশ যাওয়া লাগে, বুঝাইছি। বাড়িতে কি বাড়াইয়া ছাত্ররে কিছু বুঝদার বানাইয়া বাড়িতে সরাইয়া দিলাইতা, যত বাইরে যাইব পড়া দেখি দেখি তার জ্ঞান বাড়বো, কিলা পড়িতারে কিলা পড়িতারে, আমি বাড়ি ঘর ছাড়িয়ে আইছি, আমিও ওলা পড়িতাম। বাইরে গিয়ে যেমনি দেখো মানুষ কত লাইনে রুজি করতারে, ইয়া আল্লাহ, মানুষ তো খালি রুজি নিয়ে ব্যস্ত রে, আর খালি রুজি করার দান্দার থাকবা, আর দেশও থাকলে খালি ফতর দ্বারা বইয়া খালি মোবাইল চালাইব। বুঝাইছে? আমরা দেশের পরিবেশ হইলে ফতর দ্বারা বইয়া মোবাইল চালানি, কালবাটে বইয়া লুড্ডু মারা, ছাই করলো এখানে করিয়া, বুঝাইছে? আর ও দর্শনের হেরিকু আরম্ভ নেন রায় ওয়াজও দেখবা ডাকিয়ে আনা যায় না বাবা এর। আর শীতর দিন কুয়াশা, চেয়ারও নাই, তেরফালও নাই, ও চলে রাত 10টা পর্যন্ত খাড়া, বুঝাইছে? আর প্যান্ডেলও ওয়াজও দেখবা আনা যায় না, ইনু কত বালা ব্যবস্থা।
যার কারণে বিশেষ করিয়া বাইরে যাইতা যাইবা। এক ভাই আমরারও করিমগঞ্জ ডিস্ট্রিক্টর যে কোনো জায়গার হোক, নাম কইবার কাম নাই ভাই, এটা সোশ্যাল মিডিয়া আউট হইলে হবো হোক কিতার লাগে বাদে না আমরা পয়সা আলা জানলে যাই কিন্তু একগুলো বাড়ি বুঝে পড়ি যায়, বুঝতে পারছি? অতি পয়সা আলা মানুষ, বাড়ি করে নাই, বাইরে আসুন দুবাই। বেটায় ডিগ্রি কমপ্লিট করছে, মাস্টার অনার্স করছে, করিয়া কইলুলি চাকরি চুকরি পাইছি না, কিতা করতাম দেখি যাই। বেটা রুজির দাম দিয়ে আটিছে, শিক্ষিত মানুষ দরকার, গেছে মুম্বাই। ট্রাভেলস গিয়া জিজ্ঞাসা করছে, কইছে কিতা কাজ করলে বাইরা ডিমান্ড বেশ, কিতা শিখলে, বুঝতে রুজির লাইনে আটিছে। ট্রাভেলস কইছে যদি এসির কাম বালা করে শিখিয়ে দিতে পারো আর বিশাল আমরা দিমু লাইন করে দেবে জান খায় এটা এসি বিভাগের কোনো অফিস কোনো কোম্পানি গেলে এটা পয়সা রুজু করবা, কামাই করবা। বলে শিখতাম কিলা, বলে অমুক জায়গার শিখার ব্যবস্থা আছে। গেছে শিকার 3 বছর না 4 বছর মহারাষ্ট্র মুম্বাই খালি এসির কাম শিখিয়া বেটায় সার্টিফিকেট লইছে, এটা বালা একজন ডাইরেক্টর হয়ে গেছে। কারণ এত মূলত শিক্ষিত মানুষ, কিন্তু মেহনতটা জিন্দগিটা কাজও লাগাইছে কিনা তখন মেহনত করছে, বলে চাকরিটা পাইবার আর আশা নাই, তে দেখি চাই জীবনে রুজি কিলা করা যায় কোন কৌশল, মেহনত করে 4 বছর বাড়িতে না, বাদে গেছে দুবাই ভিসা লাগাইয়া গিয়া বর্তমানে বেটার বেতন 1,55,000। হৌসাইদ বাড়িতে এক ম্যাজিস্ট্রেটের বেতন নেন হয়েছে। বাদে কইল বলে হুজুর হন মার্সিডিজ গাড়ি লিয়ে ঘুরে, যে গাড়ির দাম 80 লাখ 82 লাখ। হ্যাঁ হুজুর ই 1,55,000 আমার কোম্পানি আমার দেন, একটা কোম্পানির আমি মালিক, ম্যানেজার হিসাবে আছি, ডাইরেক্টর হিসাবে আমি আছি, আমি সাজেশন দিই এসি নষ্ট কোনটা বালা কোনটা, কোন কিভাবে এসিটা সেটিং হইতো, একইভাবে এগুলো সাপ্লাই হইতো, কোন এসি কিতা কাজ করবো, কতটুক তার ফাংশন আছে। এটার পরে আমার ডিউটি, পরে আমি ওভার ডিউটি অনেক সময় করে আমার ডাকিয়া নেন বিভিন্ন জায়গাত নেই, বড় বড় বিল্ডিং আছে, বিল্ডিংয়ের মধ্যে এসি কিভাবে সেটিং হইত, কিভাবে এসিটা সেটিং কইলে ভালো হইব, কিছু মানুষের এসি নষ্ট হইতেছে, খানো ফল্ট হইছে, কোন জায়গা ফল্ট হইছে, কিভাবে নষ্ট হইছে, মেশিন লাগাইয়া আমি ঠিক করিয়া দিয়াই অন পাইলাম 500 দিনার, কোন পাইলাম 1000 দিনার, কোন খানো ফুরাই দিলাম 5000 দিনার। এইভাবে হুজুর আমি মাসও আপনার দরকার আরো 4-5 লাখ রুজি করি, নিচেও 3 লাখ আর 4-5 লাখ বেতন ইগুন বুধ বাইতরানি বুধ এগুন জমাইয়া তো কত টেকা রে ভাই। আমরা এক করে বললাম আমি অনার্স করছি, আমি ওটা কি করে ডুবাই দেবো, দূর আমার মাঝে খালি সালাম দিতে হবে। এটা শিক্ষার গুণ গেছে, শিক্ষাটা কাজে লাগাই দিছে, যদি চাকরি না করলে কি হয়েছে, একটা ডাইরেক্টরই বলিছে।
এটা আমরা চোখ ফসা করতে লাগবো, বাইরে দেখতে লাগবো, হাঁটিতে লাগবো, রুজির দামটা চলতে লাগবো রে ভাই, তখন আমরা উন্নত হইব। যার কারণে খালি যদি রাস্তার ধারে বইয়া ভাই ফাঁকাইয়া ফাঁকাইয়া জিন্দগি কাটাইলে বেকার হয়েছি রে ভাই। রুজি করার চেষ্টা করো, মানুষের মেইন লাইফ হইল মাঝখানোর বিষ। প্রথম বিষ বাবার দায়িত্বে আসলাম, পাতলা মন আসলো, খেলাধুলা দৌড় ফোড়া গেছে গিয়া। মাঝখানোর বিষ হইল গিয়া আপনি আল্লাহর ইবাদত বেশ করে করতাম, ওই সময় রুজি রোজগার বেশ করে করতাম। ফরর বিষ মনে করো 30 সপ্তাহ দুর্বল হয়ে যাইবা, কমজোরি তো আই যাইব। 41 45 বছর পর থাকিয়া আস্তে আস্তে দুর্বলতা আই যাইব, আগর মতো চেতনা থাকতো নাই। 40 বয়স হওয়ার পরে চকুত বাড়ি মারি দে, মুরব্বী অগলর চকুত দুধ মারছে চিৎকার করিয়া দেখবা ওলা একদিন সারা রাইব বাইরে। এর কারণে ও মূল্যবান সময় যেখান ওখানটে খাজো লাগাবা, যেন জীবনে খাজো লাগাইবা তার জীবন ধন্য হইব। আর ও সময় যেন টাল হইবা আর টাল কিন্তু মরত না, টাল দিয়েছিল। এই সময় যেন ড্রাগস খাওয়ার শিখি দেইবা, এই সময় যেন মদ খাইয়া টাল হইবা, এই সময় যেন আউরি গুড়িয়া বাউটা হইবা, ও সারা জীবন খালি বাউটামি করবা, ও শেষ। ও সময় 20 বছর মাঝখানো, 15 বছর হকা, 20 বছর হকা, 12 বছর হকা, এম করে চলিয়া তাই জীবনটা কাজে লাগাইতাম। এই সময় তার চলাফেরাও বদলাই দিতাম। এই সময় তাই রেইসে বাইক কেন আর চালাইতেন, আগে চালাই নিস নাকি আর 2-4 দিন রয়েছে, এখন তো রেইসে বাইক চালাইলে তো খালি মরা ওলার বাইক খেয়ে চালাইয়া মরে বেশি জানেননি। বাইকে অ্যাক্সিডেন্ট হইয়া যেন মরণ দুঃখ লাগে, তরতাজা ছেলেরা মরডা একবার দুঃখ লাগে আর একবার কই মরি যাক তো কিছু হয়েছে। এর আর জ্বালায় তো প্রতিদিন যাওয়াও যারা ডর করে ওলা হালত নানি এক করে ফাটা সাইলেন্সার লাগে ছুটাই আওয়াজ শুনবো অন থেকে ছুটো আওয়াজ শুনবে আপনার বালিয়াত গিয়ে আছে খান দিকা মরণ আবো বুধাইবা চলের আওয়াজ। অনেক একদিন নিলাম বাজার আমি আসলাম, একে রেস্টুরেন্ট একটা নতুন হয়েছে বাদের হুরু চা করতে গেছো, ও অনুভব আবার এক বাইক এলা আইছে খান তো গিয়া আওয়াজ আলা বেজান মানুষে চাইছেন হয়তো আজরাই লাইছে রে পথ দেওয়ার মনে হয় বেড়াজাল বা দুলপুরের খতর নাকি আর যাবো শুনছি আওয়াজ। প্রায় 3 মিনিট পরে যখন আবো আওয়াজ হয় 3 মিনিট তখন যাইব কিনা করছে বুধ ভাইত্রা নেই তো আওয়াজ বালানি করছে না। এটা শব্দ দর্শনে ক্ষতি করে, আওয়াজে ক্ষতি করে বাইরে দেখো বিশেষ করিয়া এটার তাকি হাড়েরও ক্ষতি করে। ডাক্তাররা তারা এইভাবে গবেষণা করিয়া পাইছে বেশি আওয়াজে ক্ষতি করে। ও যেন মাইক চলে আওয়াজ চলে, আওয়াজটা আস্তে আস্তে যার তেমন কোনো ক্ষতি নাই। ও আওয়াজ যদি দাঁড়ো আনিয়া যদি হরণ যদি দাঁড়ো রাখি, সাউন্ড বক্স দাঁড়ো আনিয়া দুম দুম করিয়া মারি, হাড়র মারির লগে বাড়ির লগে অগুলো বাড়ি পড়ব, হাড় কমজোরি হইব, আমরা দেখছি প্রায় জায়গাত গান বাজনা করইন বিভিন্ন ধর্মর ভাইয়াইন্তে, ওটা কিতা বড় বড় পাওয়ার আলা সাউন্ড বক্স লাগাইয়া ডিজে বাজাইতরা। ইটা ভাইয়াইন্তর কম দিনে হার্ট যাইব, কম দিনে কান যাইব, বুঝ পাইবা একদিন। এখন তো বুঝ পাইতরা না জোয়ান না, দিড়িং দিড়িং করি মারটা, কিন্তু বুঝ পাইবা একদিন। ই হরনর আওয়াজ তো উঠে দি নরমাল যা, দারো দারো যেন আওয়াজ যেটা হয়। যার কারণে আমি কইয়ার, খারাপ বেশিরভাগ বাইক রেসে চালাইন পড়িয়া মরইন। আমার ধারণা নেই, আমার থাকি কইয়ার, যার বাপে বাইক লইয়া দেইন ফুয়ায় চালায়, ইখান আর মায়া করি চালাইবা? ইখানে উঠিয়া বুঝাইবা হেলিকপ্টারে উঠি গেছো, খালি কিলা যাইতা কি? ও কাটি পড়িয়া মরইন। নিজে যদি লইয়া এখান চালাইতা, তাহলে ইখান মায়া করলা অনে, কদর করলা অনে। আমি সৌদি আরব দেখলাম একদিন ছোট একটা গাড়িত উঠিয়া খাকিয়া বাজার যাইয়ার, ই বাজারও বেশিরভাগ সবজি বিভিন্ন জিনিস মিলে, সস্তাও আছে, বাঙালি মানুষ বেশি। কইলাম দেখিয়াই। আমরা তিন চারজন যাইতে সময় একজন ড্রাইভার মনে করছি পাকিস্তানি, বাদে দেখি না আরবি, হিন্দি জানি। আমরা বাংলা মাতিয়ার, কার দেখে বললো, "क्या आप लोग हिंदुस्तानी है ना क्या?" বলে, "আয়।" বলে, আমরা বললাম, "হিন্দি জানেন?" বলে, "আয় জানি।" হে হিন্দি জানে বা, পুরা হে তো ড্রাইভার মানুষ। তো কইলাম, "তুমি গাড়ি চালাও কি?" আরবি বেটা, তুমি আরবি মানুষ, তুমি তো আজমি নায়, তোমার তাহলে আরবির তো পয়সা রয়ে, গাড়ি চালাও কি? হয়, আমরার একটা সিস্টেম, আমরা বিয়ার আগে মোহরর পয়সা এগুলো আমরা রেডি করা লাগে। বুঝ ভাই সই, আমরা তা খাবার আছে না, না, যে তারা বাপে দিলেন কি ভাই, তার লাগি তো আমরা বাদে, হ্যাঁ? আর বাকি, এক তো বাকি আর বাপে কুলাইয়া দিলা, আর ও তার লাগি বিয়ার মর্ম নাই, বাদে কুসা উঠিল, তিন তালাক, সেও কর তিন তালাক, সেও কর দিলাইছি একবারে, সেও কর আর গড়াইয়া হামাইস না, তো শুরু হয়ে গেল, বিয়ার কদর বুঝ ভাই আর না। আমরা মরর টেকা আমরা জোগাড় করা লাগে, বাপে গাড়ি দিব, বাপে বাড়ি দিব, কোনো বাধা নাই। আমার যখন প্রয়োজন অই দিব, বাপে অথরিটি দিব, দেওয়ার পরে আমার বাবায় কি করবো, অথরিটি দিব, দেওয়ার পরে আমি গাড়ি আনতাম পারমু। বাবায় অথরিটি না দিলে আমি গাড়ি আনতাম পারতাম নায়। সৌদি সরকার বাবা, সৌদি বাদশা বহুত ভালো, উন্নত। আমরা কই বাদশা নষ্ট অই গেছে, দেশ নষ্ট অই গেছে, বলে জি না, ইটা থুড়াথুড়ি ভেজাল আছে, গান বাজনা করলো করি দেশ শেষ নি? না, না, ইটা কানুনের দেশ রে ভাই। ইয়া দেখইন জানি সৌদি সরকারে বড় বড় বিল্ডিং বানাইয়া দেন, যত টেকা লাগছে টেকাটা আপনার কাছ থাকি নিব, কিন্তু সৌদির সরকারে বাদশা সুদ নেয় না। আমরার দেশো যদি একটা প্রেসার কুকার নও বেলাইনে, তাহলে ওগুত দেখবা সুদ লাগি গেছে গিয়া। গাড়ি আনবা সুদ লাগে, মোবাইল আনবা সুদ লাগে, লোন আনবা সুদ লাগে। দেশর সরকারে সুদ না অইলে, লাভ না অইলে আপনারে দিত নায়। সৌদির সরকারে দেখবে একবারে বিল্ডিং বানাইতো, 10 তালা বিল্ডিং বানাইতো, তার মনে করো 10 কোটি দিলাইব, টেকাটা তুমি রিটার্ন করবা সময় মতো, দেও না, তোমার বিল্ডিং সিজ করি লাইব। কানুন বড় বেতালা, ডরাইয়া সারাই দিবা, কিন্তু বাইরে সুদ নে না। যে দেশর বাদশায় সরকারে সুদ খায় না, মানষে কি সুদ খাইবা?
আমরা তো হইলাম দেশের সরকারও ডাক শুরু। হ্যাঁ, কথার প্রসঙ্গে কইয়ার আসলে সুদ নেই না সরকারে, সবটা ইন্টারেস্ট, আমরা সুদ খাইব না দিতে। আমরা তো হইলাম দেওয়া খাওয়া শিখিয়া কানুনের দেশ রে ভাই। এরপরে দেখেন, বাপে বিবাহ করার পর্যন্ত ছেলেরে পড়াইব, সপ্তাহ করবো, আউরি গাড়ি পাইতা না দরকার পড়লে। যেদিন বিবাহ করিলাইছইন তান গাড়ির দরকার, আর শ্বশুরের গাড়ি বেটি আউরি উঠিত না আইয়া। বাপর গাড়ি বড় ফুয়ার উঠতো না, বড় ফুয়ারে আরেক গাড়ি দেব অই যাইব। ই ছেলে বিবাহ করিলাইছে, তারে আরেকটা গাড়ি দেব অই যাইব। বাপর গাড়ি তার ছেলে উঠতো না, ছেলের গাড়ি তার বাপ উঠতো না। পাঁচ ছেলে পাঁচটা গাড়ি দেখবা তারার ঘরের মধ্যে আছে, গাড়ি গিয়া আনবা, সময় সময় ইনস্টলমেন্ট করলা, কিস্তি দিয়া যাইবা, গাড়ির মধ্যে ওলা সুদ নাই। এটা সরকারে বহন করি না, সুদ লয় না, তারা নাগরিকরা কত শান্তি রাখছে। আমার জানা, আমার কোনো কিছু জিজ্ঞাসা করছে, দেশের সরকারে সুদ খান না রে ভাই, লাভ খায় লাভ। সৌদি সরকারে যদি চাইতো জমজম বিক্রি করিয়া মিলিয়ন ট্রিলিয়ন টাকা রুজি ইনকাম করতে পারলো নে। এমন দেশের সরকার, এমন বাদশাহ দেশের মধ্যে সৌদি সরকারে আজ পর্যন্ত জমজম বেচার কোনো অর্ডার নাই। অন্যান্য দেশে জমজম ইলা মিলতো বেচিয়া মাইর করিয়া ইনু লটারি মারিয়া খালি মাথা ফাটে ফাটি লয়। সেই ইবার 5 বছর লাগি নিতা, 5 বছর লাগি খেয়ে লড়াই করলো, জমজম কন্ট্রাক্ট নিতা, খালি জমজম অল ইন্ডিয়া সাপ্লাই দিতা, ওয়ার্ল্ডও সাপ্লাই দিতা, হ্যাঁ, মাইর লাগলো। জমজমর পানি বিক্রি নাই, বিক্রি করলে জেল অই যাইব গিয়া। যার কারণে বড় কানুনের দেশ বাইরে। আমরার দেশো দেখউক্কা কত ধরনের নেশা দ্রব্য জিনিস খাইতরা আমরার দেশো চলের, পুলিশে ধরপাকড় করিয়াও পারের না। এমন কানুনের দেশ, তোমারে যদি নেশাওয়ালা পাইলায়, কোনো অবস্থায় রেহাই নাই, তোমারে ফাঁসি দিলাইব। অতার লাগি সৌদি আরব নেশা ওপেনলি নাই। একবারে নাই কইতে গেলে ইটা তুড়া তুড়ে গুড়ে ভাগে দিয়া খাইতরা, ইটা ও তুড়া তুড়ে আর আমরা দেশ থাকি কাকায় করা নিতরা, গুয়ার লইয়া যাইতরা, ভাগে দিয়া খাইতরা, তারা খায় না। দোকানো গুটকা নাই, কিচ্ছু নাই। ইটা লটকাইল দেখলে যে দোকানো পাইব, লগে লগে 5000 দিরহম জরিমানা, কিবা তো লগে লগে 15 দিনর জেল দিলাইব। এর লাগি দোকানো, কোনো দোকানো গিয়া কোনো নেশার জিনিস লটকাইল নাই। আমরার দেশো তো গুটখা দি তো দোকান খাড়াও রাখছে। কত বেতনের নেশা নানি ভাই, তোর জীবন নষ্ট হয়। গুটকা কিতা কিতি ভাই, ওটা কমাইয়া খাইও, ওটা কমাইয়া খাইও রে ভাই, একদিন ক্ষতি করবো। ইটা খাওয়ার কথা বাদাম খাও না বা সেরিবল খাও না, গুটকা গাটকা ওটা থইন না, কেপি সেপি বার হইছে এটা শুরু করলা খাইয়া খাইয়া, ওটা খাইয়া খাইয়া বাদে দরবা গিয়া হবো, বুঝাইছে? ইটা খাইয়া তো ধরতো নাই, বাদে কইবা দেখি গাঞ্জার চিলিম লই হোক, টান দিলে ঘুম আইব বালা করি। গাঞ্জা বাদে ধরতো না, কইবা দেখিছেন তুলা পাউডার খাইয়া ধরবা পাউডারও, ইগিয়ে ধরতো না, কইবারে লাল পানি।
লাল পানি খাইয়া, ড্রাগস খাইয়া দেশের কত মানুষ নষ্ট হইতা, আমরা দেশ বড় বড় বেমার হইয়া পড়িয়া মরতা। এর কারণে দয়া করিয়া ভাইয়ান আল্লাহকে ওয়াস্তে নেশা জাতীয় জিনিস থাকি বাঁচার চেষ্টা করো। কথার প্রসঙ্গে অনেক আমি আলোচনা করছি। আমরা কোনো সময় সৌদি আরবে দুষিলাই বলে আউরি দুষ্পানা বাবা, গিয়া দেখবা কত সুন্দর দেশ, কত কানুনের দেশ বাইরে। এটা মাঝে মধ্যে কিছু তার আনন্দর লাগে। ভাইরা মানুষ আসন প্রবাসী হলে দেখার লাগি মানে মাঝে মাঝে গানের আসর সাজায়, এতে সারা যায় না, সারা যায় না, আউরি আরবি মহিলা হল যায় না। যে দেশে পর্দার লাগে কত কঠোর ব্যবস্থা, বুরকা না হইলে আউরি যদি চলন তাহলে তান্ডে ধরিয়ে অ্যারেস্ট করিলায়, অ্যারেস্ট করিলায়, জেলও দিলাইব বুরকা না হইলে। মহিলা হলে বুরকা লাগাইয়া সিম কার্ড বিক্রি করতা, মহিলা হলে বুরকা লাগাইয়া গাড়ি চালাইতা, মহিলা বুরকা লাগাইয়া এয়ারপোর্টও ডিউটি করতা, মহিলা অফিসের ডিউটি করতা এয়ারপোর্টও। এটা মাঝে মধ্যে হসপিটালে গেলে দেখা যায় অন্য ইউনিফর্ম লাগাইয়া ডিউটি করতাম। কত সুন্দর দেশ, আমরা দেশ বুরকা লাগাই দিলে বুরকারে কোনো কোনো জায়গার দেখা যায় অপমাননা কর্তা, পরে আল্লাহর বন্দেগান দেখিয়া বড় দুঃখ লাগে। আমাদের ইসলাম ধর্মের সবচাইতে পর্দার হালতের ব্যাপারে সবচাইতে সুন্দর ইউনিফর্ম হইয়া থাকছে গিয়া বলে বুরকা। মহিলারা বুরকা লাগাইলে জেলা সুন্দর লাগে, জেলা সুন্দর মানাইলে আর কোনো ইউনিফর্মে মানায় না। এর জন্য মা বোন হলে বুরকা লাগাও, বুরকাটার বেশি বিশেষ করে গুরুত্ব দেখা। ভাই মুসলমানের জন্য বিশেষ করিয়া রাসূলুল্লাহ ফরমাইছেন আসসালাতু ইযা আতাত, সময় মতো নামাজ খান্তা পড়িলাইও, এর লাগে সময়ের গুরুত্ব দিবা। যুবক ভাইয়ান আপনাদের সময়ের গুরুত্ব দিয়া জীবন খান্তা কাজে লাগাইবার চেষ্টা করুন। ওয়াল জানাজাতু ইযা হাদারাত, জানাজার যখন সময় হয়ে যাইব, জানাজা যখন হাজির হয়ে যাইব দেরি করিও না। এগু আমরা দেরি করি না, মানুষ মরলে জানাজা দেরি করি না, না দেরি করি না। ওয়াল আইয়ামু ইযা ওয়াজাদতা লাহা কুফুয়ান, ছেলে মেয়ে উপযুক্ত হওয়ার পরে ছেলে মেয়েদের তুমি তার কি করিও বিবাহ দিলাইও। এর জন্য দয়া করি আল্লাহকে ওয়াস্তে আমরা জিন্দেগির মধ্যে নবীজি যে তিনটা নসিহত করলা, এই তিনটা নসিহতের প্রতি আমরা বিশেষ করে খেয়াল করতাম, লক্ষ্য করতাম।